আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা থাকলেও ইনশাল্লাহ এমনি সব দিক দিয়ে ভালো আছি, কিন্তু ভিডিওর ক্ষেত্রে আমি ভালো নেই, কারণ দীর্ঘ কিছুদিন ধরে আমি একটা সমস্যায় ছিলাম, যার কারণে ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি নাই। এই কারণে মনে করেন না ভিডিও আপলোড দিলে ভিউ হইতেছে না। তো কালকে আমি একটা লং ভিডিও আপলোড দিছিলাম, তো ফানি টাইপের, তো ওই ভিডিওতে কোনো ভিউ পাইতেছি না। তো দীর্ঘ আপনার একুশ দিন, বিশ বিশ একুশ দিন ভিডিও আপলোড, তো যার কাছে তো আগে আপনারা যারা আমার আমাদের ভিডিওগুলো দেখেন, তো আশা করি যে এখনো ভিডিওগুলো দেখবেন। সে একজনে মেসেজ করছে, তো সেটা লেগে আসলাম। তো এই কারণে সমস্যা হয়েছে। ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওগুলো দেখবেন একটু দয়া করে আবার যদি ভিডিওগুলো রেগুলার দেখা শুরু করেন, তাহলে হয়তো আমার চ্যানেলে একটু ভিউ হইতো, আবার কাজ করার উৎসাহটা জাগতো। তো ইনশাল্লাহ সবাইকে আমন্ত্রণ আমন্ত্রণ রইল আমার চ্যানেলে, যে যারা আমাদের ভিডিওগুলো এখনো দেখেন নাই বা দেখছেন তাদেরকে আবার কালকে নতুন ভিডিও আপলোড দিছি ইনশাল্লাহ দীর্ঘ বিশ দিন পরে, যে একটা সমস্যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো সবাই গিয়ে ভিডিওটা দেখে আসেন, কারণ ভিডিওটা আমি নিজেই অবাক অবাক হয়ে গেছি যে জন্য ভিউ হইতো মানে তো মানে কি কম একশো থেকে আপনার পাঁচ পার্সেন্ট ভিউ তাও হইতেছে না। কালকে ভিডিওটা আপলোড দিছি, তো এই কারণে বললাম যারা ভিডিওগুলো দেখেন নাই, তো হয়তো ভাবছেন যে আমি ইউটিউব আমরা ইউটিউব ছেড়ে দিচ্ছি, কিন্তু না, একটা সমস্যার কারণে আমরা ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি নাই, বা সমস্যাটা হয়েছিল আমাদের মানে আমার কারণে। আপনারা আপনারা হয়তো ভাবছেন আমি কই গেছিলাম গা, তো নেট ছিল না। তো আমি সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা যারা আগে আমাদের ভিডিওগুলো দেখতেন, তো এখনো ভিডিওটা দেখবেন, আরো আগের চাইতে হয়তো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, কারণ আপনারা সাথে থাকলে আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো ভালো কোন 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 টপিকে ভিডিও করলে বা কোন টাইপের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে অবশ্যই জানাবেন আমাদের, তো আমরা করার চেষ্টা করব। আপনাদের একটা কমেন্ট বা আপনাদের একটা মন্তব্য আমাদের অনেক কিছুই শিখাবে, হয়তো আমরা তো শিখাইতে পারি না, আপনারা হয়তো আমাদের একটু শিখান। আমরা আমরা তো চাই আপনার আমরা তো চাই আপনাদের একটু বিনোদন দিতে, কিন্তু পারি না তো, কারণ আমরা স্ক্রিপ্ট নিয়ে ভিডিও, তো যেটা বলতেছিলাম, তো আমরা তো আর স্ক্রিপ্ট নিয়ে ভিডিও করি না, এই কারণে আমাদের সমস্যাটা হয়। কারণ তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর কোনটা যেতেছে গা, তো এই কারণে লাইভ করতে সমস্যা হইতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে।
হয়েছে, যার কারণে বারবার নেট ছাড়ে দিতেছে। বুঝতেছি না আমি। আমার কাছে কিন্তু আমার সামনে রাউটারটা, ঠিক আছে, আমার দোকানের সামনে রাউটারটা, তারপরেও মানে ফুল নেটওয়ার্ক পায়, তারপরে বারবার ছাইরা দেয় নেট, এটার কারণ ঠিক বুঝতেছি না। তো এখানে লাইভ করাটা খুব কঠিন হয়ে যায় আমার এনতে বসে। আসলে এছাড়া আপনার এনে বসা ছাড়া অন্য কোনো জায়গায় লাইভ করাও যায় না, কারণ এটা একটা জায়গা যে মনে করেন নিজের বা ঘরের মতো, নিজের দোকানের মতো যে একটা জায়গা বসে নীরবে লাইভ করা যায়। নেটও আছে, কিন্তু সমস্যা একটাই, নেটের যে ফুল নেটওয়ার্ক পাওয়া সত্ত্বেও আপনার নেট ছাইড়ে দেয়, হুমান নেট ছাইড়ে দেয়। তো আমি আপনাদের কাছে বিদায় নিতেছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেন, তো আমাদের যারা নতুন ভিউয়ার্সগুলো আছেন, তো আমার সাবস্ক্রাইবাররা তো আমার ভিডিও দেখেন, এটা আমি ভালো করেই জানি, কারণ আমার ক্রিয়েটিভ স্টুডিও সব দেখা যায়। তো অবশ্যই নতুন যে ভিউয়ার্সগুলো আছেন তারা অবশ্যই নতুন ভিডিওটা আপলোড হয়েছে, আগামীকাল আপলোড দিয়েছিলাম, তো সবাই যে ভিডিওটা দেখে আসেন। তো সবাইকে ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা নেক্সট কোনো লাইভে। আর যদি কোনো ভিডিও নিয়ে এসে অবশ্যই আপনাদের ভালো একটা ভিডিও উপহার দিব। তো সবাই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।